আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আজকে ডগ ইয়ার্ডে। দেখেন এই যে বিশাল বড় বড় জাহাজ, জাহাজের সম্বন্ধে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। দেখেন এই যে জাহাজটা কেন ডগ ইয়ার্ডে উঠাইছে জানেন? পানি থেকে উপরে উঠাইছে, কিছু কিছু সমস্যা আছে, সমস্যার সলভ করার জন্য ডগ ইয়ার্ডে উঠাইছে। আসেন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো পাংখা বলে, এটার সাহায্যে জাহাজটা আগে যায়, সামনের দিকে যায়। এটা যখন পানিতে ঘুরে, প্রচন্ড স্পিডে ঘুরে, ভিতরে ইঞ্জিন আছে, গিয়ার আছে, গিয়ারের মাধ্যমে শেপ দিয়ে এই পাংখাটা তৈরি বের হয়েছে। এই জাহাজের মেজারমেন্ট অনুযায়ী এই পাংখার মাপটা এসেছে। দেখেন এই যে পাংখাটা জায়গায় জায়গায় ফাটল ধরেছে, জায়গায় জায়গায় ফাটল ধরেছে। এই কাজ করানোর জন্য এই জাহাজটাকে ডগ ইয়ারে উঠাইছে। আজকে আপনাদেরকে দেখাবো যে কি কি প্রবলেমের কারণে এই জাহাজগুলা ডগ ইয়ারে উঠায়। এই যে দেখেন, এই যে এইখানে প্রবলেম হয়েছে, এই যে এইখানেও প্রবলেম হয়েছে, ঠিক আছে। এগুলা মেরামত করার জন্য এই জাহাজটা ডগ ইয়ার্ডে উঠানো হয়েছে, যেন এটা ডগ ইয়ার্ডে আসার পরে এই যে দেখেন তলা পচে গেছে, দেখেন তলা পচে গেছে। এটাকে এখান থেকে কেটে, টোটালটা এখান থেকে কেটে এটা নতুন করে আবার এটাকে তৈরি করবে, নতুন করে এই জায়গাটা তৈরি করবে। এই জায়গার যে লোহাটা এটা পচে গেছে পানিতে, নোনা পানিতে থাকতে থাকতে এটা পচে গেছে, তাই এটাকে উপরে উঠানো হয়েছে মেরামত করার জন্য। আসেন আমি আপনাদেরকে সবকিছু আজকে বিস্তারিত খুলে খুলে পার্ট টু পার্ট দেখাবো। এই যে যেই যেই জায়গা দিয়ে দেখছেন, এই যে পানির আয়রনে, পানির আয়রনে, পানির নোনা পানিতে এই এই লোহাটা নোনা পানিতে লোহাটা ক্ষয় হয়ে যায়, খেয়ে যায়, খেয়ে যায়, খেয়ে গেলে লিক হয়ে যায়, জায়গায় জায়গায় লিক হয়ে যায়। লিক হয়ে গেলে তখন এই এই যে মোটা মোটা অ্যাঙ্গেল গুলা, মোটা মোটা অ্যাঙ্গেল গুলা, এই অ্যাঙ্গেল গুলা ফুটো হয়ে যায়। ফুটো হয়ে গেলে এদিক দিয়ে পানি ঢুকতে থাকে জাহাজের মধ্যে। দেখেন এই যে এইখান দিয়ে আরেকটা প্রবলেম পাওয়া গেছে, এইখান দিয়ে যে প্রবলেমটা পাওয়া গেছে, এই যে দেখছেন এখান দিয়ে কাট করে রাখছে, এখান দিয়ে এই প্লেটটা পচে গেছে। প্লেটটা পচে যাওয়ার কারণে এখানে মার্কিং করে তারা এখানে আবার নতুন আরেকটা প্লেট লাগাবে। আবার এইখানে দেখেন এই যে মার্কিং করে রাখছে, এই যে দেখেন এইখানে চক দিয়ে মার্কিং করে রাখছে, এই যে ফুটো হয়ে গেছে, পচে গেছে, এই জায়গাটা, এই জায়গাটা ড্যামেজ হয়ে গেছে। যখন সাগরে থাকে, নোনা পানিতে থাকে, এই নোনা পানিতে থাকতে থাকতে সবকিছু পচে যায়। এই লবণাক্ত যে পানি, এই পানিতে এই লোহাগুলা খেয়ে ফেলে। আসেন আরো কিছু দেখাবো আজকে আপনাদেরকে, একটা জাহাজ কেন ডগইয়ার্ডে উঠানো হয়। এই ডগইয়ার্ডে আসার কারণে তারা মেরামত করতেছে, আবার নতুন করে যেন এই জাহাজটা নদীতে বা সাগরে চলার মতো উপযুক্ত হয়। এই জন্যই এই যে দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটা আবারও কেটে ফেলছে। কেন কেটে ফেলছে? এইখানের এই লোহাটা পচে গেছিল, নোনাতে, পানির নোনাতে এই জায়গাটা ফুটো হয়ে যায়, ঝাঁঝরা হয়ে যায়। তখনই এটাকে মেরামত করার জন্য ডগ ইয়ার্ডে উঠাইতে হয়। ডগ ইয়ার্ডে না উঠাইলে এটা পানির মধ্যে এইভাবে কাজ করা যায় না। আসো, এই যে দেখেন, যেই যেই জায়গা দিয়ে এই প্রবলেমটা হয়েছে, যেই যেই জায়গাগুলো এই লোহাগুলা পচে গেছে, ওইগুলা কেটে কেটে তারা আবার নতুন করে এটারে মেরামত করবে, যেন সাগরে আবারও ভালো করে চলতে পারে। ওই জন্য এটাকে ডগ ইয়ার্ডে উঠানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখেন, আজকে আপনাদেরকে সবকিছু দেখাবো। আসো প্রিয় দর্শক, সকলেই সাথে থাকবেন যেন দেখতে পারেন। এই যে দেখেন, এই যে এইখানটা দিয়ে তারা চক দিয়ে মার্কিং করে রাখছে, চক দিয়ে এইখানটা দিয়ে মার্কিং করে রাখছে। দেখেন এইখানের যে লোহাটা আছে এটা পচে গেছে, এটার জন্য এখান দিয়ে তারা মার্কিং করেছে যেন এই জায়গাটা দিয়ে তারা নতুন একটা প্লেট লাগাইতে পারে। এই যে দেখেন, দেখছেন, এই যে সাগরে চলতে চলতে এই যে লোহা, এত মোটা প্লেট, এত মোটা প্লেট, দেখেন এই যে কত মোটা প্লেট, কত মোটা প্লেট। এই প্লেটটা কি হয়, এই প্লেটটা ক্ষয় হয়ে যায়, ফুটো হয়ে যায়, ঝাঁঝরা হয়ে যায়। তার জন্য এই ডগ ইয়ার্ডে উঠায়, উঠানোর পরে এই জাহাজের মেরামত চলে, এই জাহাজের মেরামত চলে। দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা মার্কিং করে রাখছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা মার্কিং করে রাখছে, মার্কিং করে রাখছে। তুমি আগে যাও। মার্কিং করে রাখছে যেন তারা এটা দেখে দেখে এই জায়গায় তারা এই লোহাগুলা, এই প্লেটগুলা যেন চেঞ্জ করতে পারে। প্রিয় দর্শক, এই যে একটা জাহাজ দেখছেন, এত বড় একটা জাহাজ, সাগরের প্রত্যেকটা সারা বাংলাদেশ ব্যাপী বা সারা বিশ্বব্যাপী এই জাহাজটা চলার ধারণ শক্তি রাখে, এই জাহাজটা চলার ধারণ শক্তি রাখে। যেইখানে যেখানে প্রবলেম হয়, নোনায়, পানিতে, সাগরের সব সাগরের পানি তো আর এক না, কোনো কোনো সাগরের পানি নোনা থাকে, কোনো কোনো সাগরের পানি লবণাক্ত থাকে, কোনো কোনো সাগরের পানি মিষ্টি থাকে। এই যে দেখছেন পিতলের লোহা, এই পিতলের পাখা, এই যে পিতলের পাখাটা, এই পাখাটা ফেটে গেছে। কেন ফেটছে? লবণাক্তে এই পিতলের পাখা খেয়ে ফেলে। এখন এটাকে আবারও নতুন করে সচল করার জন্য অনেক মেরামত করতে হবে। এই যে এটা হলো গ্লান বলে, এই যে দেখেন প্রিয় দর্শক, এটাকে গ্লান বলে, গ্লান। এখান দিয়ে যেন পানিটা ভিতরে না যায়, এখানে পেকিন আছে, এইখানে পেকিন দেওয়া আছে। এটা যখন স্পিডে ঘুরে, এটা যখন স্পিডে ঘুরে তখন এখান দিয়ে পানি যাওয়ার আহ, চান্স থাকতে পারে, তার জন্য এখানে ভিতরে তারা গ্রিস প্যাকিং ইউজ করে, যেন কোনো ধরনের পানি এটার ভিতরে ইঞ্জিন রুমে যাতে না যায়, ইঞ্জিন রুমে যাতে না যায়। তারপরে দেখেন এই যে এই যে এটা হলো সুগান, এটা হলো সুগান। এটা যদি সোজা করে রাখে জাহাজ সোজা যাবে, এটা ডাইন দিকে করলে জাহাজ বাই দিকে যাবে, এটা বাই দিকে করলে জাহাজ ডাইন দিকে যাবে। নদীর সিস্টেমটা টোটালি অন্যরকম। আমরা যেরকম গাড়ি গাড়ি যখন চালাই রাস্তায় ডাইনে নিলে ডাইনে যায়, বাঁয়ে নিলে বাঁয়ে যায়, কিন্তু জাহাজটা এরকম না। প্রিয় দর্শক, জাহাজটা এরকম না। জাহাজটা আপনি যখন ডাইনে নিবেন তখন আপনার সুগানটা বামে নিতে হবে, আবার যখন ডাইনে জাহাজটা বামে যখন ঘুরাবেন তখন সুগানটা ডাইনে ঘুরাতে হবে। টোটালি উল্টা সিস্টেম। আর এই জাহাজের কোনো ব্রেক হয় না, গাড়ির যেরকম ব্রেক হয় জাহাজের কোনো ব্রেক হয় না। জাহাজ যখন উগ্র গতিতে চলে, যখন জাহাজ জাহাজটাকে থামাইতে হয় তখন আগে থেকে ট্রেন যেরকম দূর থেকে ব্রেক করে, সেম টু সেম জাহাজও দূর থেকে ব্যাক গিয়ারে চালায়, দূর থেকে পিছনের গিয়ারে চালায়, তাহলে ওর গতিটা আস্তে আস্তে স্লো হয়ে যায়। তো ওই নির্দিষ্ট জায়গায় এসে যেন জাহাজটা থেমে যায়, এই হলো মূল উৎসব। তো আজকে আপনাদেরকে আরো দেখাবো, দেখেন নদীতে আরো একটি শিপ আছে, আরো একটি জাহাজ আছে, দেখেন কত বড় জাহাজ। আজকে ডগ ইয়ার্ডে চলে আসছি, এই যে জাহাজটা চলে আসছে ডগ ইয়ার্ডে, আপনাদেরকে দেখাবো যে দেখেন এত বড় জাহাজ, এত বড় জাহাজ। এই যে এই পাশে আরো একটা জাহাজ আছে। প্রত্যেকটা জাহাজ ডগ ইয়ার্ডে কখন উঠায় জানেন? যখন জাহাজে প্রবলেম হয়, তলা তলা ফেটে যায়, তলা ফেটে যায়, পাখায় সমস্যা হয়, ইঞ্জিনের সমস্যা হয়, মেজর মেজর প্রবলেমগুলা। আর বিশেষ করে তলায় যখন কাজ করতে হয়, তলায় যখন কাজ করতে হয় এটা পানিতে রেখে করা যায় না, তাই এটাকে ডগ ইয়ার্ডে উঠাইতে হয়। ডগ ইয়ার্ডে উঠাইলে তখন মনে করেন এটারে এটাকে এই মেরামত করে। এই যে দেখেন, এই যে জায়গাটা টোটালি পচে গেছে, এই জায়গাটায় আবার নতুন করে পট্টি দিয়ে দিছে, এই যে প্লেট দিয়ে পট্টি দিয়ে দিছে। এখানে আবার সুন্দর করে চারো পাশ দিয়ে আবার ঝালা হবে, ঝালা হবে, তারপরে রং হবে, একদম পারফেক্ট একুরেট করে আবার নদীতে নামানো হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে। এর আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।